Apu Biswas একজন শিল্পী নিঃসন্দেহে, এবং বাংলাদেশে আপার ক্লাসে একজন শিল্পী বিধায় দলমত নির্বিশেষে সকল মানুষের কাছে সে প্রিয় হতেই পারে। প্রতিটি দলের প্রতি তার সমর্থন থাকতে পারে, এটা নিয়ে বাড়াবাড়ি কোনো কিছু নেই। Porimoni যে পোস্টটি আজকে করেছেন খুবই দুঃখজনক, বেদনাদায়ক। যে অপু বিশ্বাস Porimoni কে নিজের বোনের মতো ভালোবাসে, সে অপু বিশ্বাসকে কটাক্ষ করে যে কথাটি বলেছে, আওয়ামী লীগ বিএনপি বলাতে কষ্ট পাইনি, কষ্টটা পেয়েছি হিন্দু মুসলিম বিষয়টা নিয়ে যে কথা বলেছে এটা নিয়ে। দাদা নতুন কিছু বলুন। রুনা ক্রুজ, নতুন কি বলবো, নতুন তো এই তো Porimoni আজকে যে কটাক্ষ করেছে অপুদিকে, সে বিষয়টা নিয়ে একটু আলোচনা হবে। ঠিক বলছেন ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, thank you very much. Ashraf Noor, দাদা কেমন আছো? ভালো আছি। রুনা ক্রুজ, রানু ব্লগ কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো তোমরা? যারা যারা লাইভটি দেখছো একটু শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে, যদি আমার বোনগুলো আসে খবর পায় অবশ্যই শেয়ার করবে, আর বেশি বেশি লাভ রিয়েক্ট করো। অনেক রাতে এসেছি। Porimoni র সকল বিপদে, বোট ক্লাবের গল্প থেকে শুরু করে মামলা পর্যন্ত অনেকগুলো ঘটনার সাক্ষী অপু বিশ্বাস পাশে ছিলেন Porimoni সবসময়। এবং তার হাজব্যান্ড রাজের সঙ্গে যখন তার মারামারি কাটাকাটি, হাসপাতালে ভর্তি ইত্যাদি, এই সময়গুলো তো অপু বিশ্বাস Porimoni র পাশে ছিলেন সবসময়, এখনও আছে। কখনোই Porimoni কে নিয়ে অপু বিশ্বাস একটা বাজে মন্তব্য কথা করেনি। তুফান ভাইয়া কেমন আছেন? আপনার সব ভিডিওগুলো আমি দেখি, আপনার জন্য অনেক দোয়া ও ভালোবাসা নিয়ে এগিয়ে যান। আমি সত্যের পথে আছেন, আমরা আছি আপনার পাশে। Thank you very much Ashraf Noor, অনেক অনেক ভালোবাসা। তোমাদের এই ভালোবাসায় আমি সত্যি খুব আবেগে আপ্লুত হই, আর তখন আমাদের খুব কাজ করতে ভালো লাগে। Porimoni বেঈমান, <laughs> সেটাই তো মনে হচ্ছে যে Porimoni র কাজটা সে যদি চোখ বন্ধ করে দেখে যে আমি অপু বিশ্বাসকে নিয়ে এইসব কথা বলছি, তাহলে মনে হয় করতে পারতো না। Porimoni এটা নিজে করে নাই, এটা করানো হয়েছে। এর পিছনে আপনারা অবশ্যই বুঝবেন যে একজন প্রডিউসার লাগে, একজন পরিচালক লাগে। পরিচালকের নামটা আমি বলছি গৌতম সাহা, আর প্রডিউসার কে হতে পারে এটা আপনারা অনুমান করে নেন। ওই নামটা আমি বলতে চাই না, ওই মহিলা প্রডিউসার আর কি, ওই মহিলা প্রডিউসারের নাম আমি বলতে চাই না। কাউসার অঙ্কুশ, একদম সত্যি কথা ভাই, এই Porimoni মাসে জামাই বদলায়, সে আবার বড় বড় কথা বলে। অপু বিশ্বাসের লেভেলে আসতে হলে তাকে আবার জন্ম নিতে হবে। একদম কাউসার অঙ্কুশ একশো পার্সেন্ট সত্য কথা ভাইয়া, দারুণ একটা কমেন্ট করেছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
ট্যালেন্ট থাকতে হবে, প্রতিভা থাকতে হবে, শিক্ষা দীক্ষা থাকতে হবে, কথা বলার একজন শিল্পীর আর্ট থাকতে হবে। Porimoni র তো সে গুণ নেই, শুধু আছে সাদা চামড়া। শুধু সাদা চামড়া দিয়ে অনেক কিছু <laughs> করা যায় না। সাদা চামড়া বাজারে বিক্রি হয়, কিন্তু প্রতিভা তৈরি হয় না। পরীমনিরা যে লেভেলের নায়িকা, যে লেভেলে উঠে আসছে, যেভাবে উঠা বসা করে, যে যে কাজকর্মগুলো করে, প্রতিদিন বয়ফ্রেন্ড চেঞ্জ করে, জামাই চেঞ্জ করে, সে নিজে কি নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে দেখুক সে সে কি করছে। Porimoni রাতের রানী, ও তো ফার্স্ট ক্লাস, একদম জমজমাট, এটা একদম একশো পার্সেন্ট সত্য। অপুদিকে নিয়ে কেউ খারাপ কিছু বললে তারে একদম ভালো লাগে না, কেন জানি না, দিদিকে এত ভালো লাগে। Thank you very much. আসলে আমরা তো সবাই একসময় পরীমনিকে সাপোর্ট করছি, আজকের এই বিষয়টা আমরা মানতে পারছি না। আসলে হিংসুকের দল ভেবেছিল অপু মামলায় জেলে যাবে, এখন যেহেতু দেখছে তারা ভাবনায় ঘুরে বালি, তাই এরা সবাই পাগল হয়ে একবার অপুকে পরকীয়া অপবাদ দিচ্ছে, আবার ধর্ম রাজনীতি নিয়ে কটাক্ষ করছে। একদম আসমা খাতুন আপু, আপনি শিক্ষিকা মানুষ, আপনি সুন্দর একটি কমেন্ট করছেন। হাজেরা খাতুন চলে আসছেন, তুফান ভাই Porimoni হলো বারো ভাতারি, বুঝছেন, দুদিন পর পর ভাতার পাল্টায়, আবার অপু বিশ্বাসকে খোঁচা মারে। আচ্ছা রুনা প্রোজ, আরে না তার বুদ্ধি নেই, সে কি নিজের বলতে কিছু নাই, ছোট ছোট পোলাপাইন প্রেম প্রেম করে। ইটি ইসলাম, ওর মতো অপু আপু ছয় মাস পর পর বেড়া চেঞ্জ করে না, রাইট। ইটি ইসলাম ঠিক বলছো বোন, একদম ঠিক বলছো। আজকে যে Porimoni র যে সাপোর্টটা ছিল, অপুদির যতগুলো ফ্যান ফলোয়ার ছিল সবাই পরীমনিকে সাপোর্ট করতো, তারা সবাই আজকে সরে আসছে। Porimoni র প্রতি যে সিম্প্যাথি ছিল আমাদের একটা, সেটা থেকে সে সম্মানের জায়গাটা নষ্ট করে ফেলছে। পরীমনিকে দিয়ে এই কাজটা করানো হয়েছে। Porimoni আসলে বুঝে কম, বুঝে কম, ওর মাথায় যেটা যে ঢুকায় দেয় সেটাই সে করে। ও যদি নিজে এসব বুঝতো তাহলে এইসব সে কোনোদিনও করতো না, চোখ বন্ধ করে যদি দেখতো। সে বোট ক্লাবে যেদিন ধরা খায় Porimoni, এই দিন থেকে অপু বিশ্বাস তার পাশে দাঁড়িয়েছে, তার সন্তান, তার জন্মদিন, তার সন্তানের, এবং রাজের সঙ্গে ছাড়াছাড়ির পর মারামারি কাটাকাটি হাসপাতাল, নানানভাবে ট্রোল হচ্ছিল সোশ্যাল মিডিয়াগুলোতে। এই বিষয়গুলো আসলে খুব দুঃখজনক। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার লাইভ করতে অন্ধর মতন। আসসালামু, বুঝলাম না কমেন্টটা। তাইবা হাবিবার মা two zero, Apu always best, thank you. Porimoni পোল্ট্রিবাজ শিপটা দি চলে আসেন ভাই, আপনি তো আধুনিক দালাল। হ্যাঁ আমি আধুনিক দালাল, মডার্ন। আপনি হতে চান নাকি? আসুন ট্রেনিং নেবেন আমার সঙ্গে। ভাই একদম সত্যি কথা বলছেন, এই Porimoni মা প্রতি মাসে জামাই বদলায় বড় করে কথা বলে অপু বিশ্বাসের লেভেলে আসতে হলে তাকে আবার জন্ম নিতে হবে। ভাই আমি তোমার বোন ফারজানা, ফারজানা আক্তার, চিনতে পেরেছি বোন, কেমন আছেন আপনি? এ পরি কি কিছু বলেন, ওকে যদি সামনে পাইতাম, আমাদের অপু আপুকে নাকি বাজে কথা বললো। হ্যাঁ বলছে যে ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি, ছয় মাস মুসলিম, ছয় মাস হিন্দু। Porimoni বছরে জামাই পাল্টায়, মাসে বয়ফ্রেন্ড পাল্টায়। চাল মামিন এমডি জুয়েল বলক, সম্পর্ক ভাঙ্গন ধরলে কিছু মানুষ খোঁচা মারতে খুব পারদর্শী হয়, যেমন ছয় হাঙ্গাওয়ালা পরি বেকার মুসলিম। আচ্ছা, সবাই দেখলাম অপুদিকে পোস্ট দিছে, সে মুসলিম আপাকে লাইক করে। আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আপন স্কাই, অনেক অনেক ভালোবাসা ভাইয়া, কেমন আছো তুমি? অনেকদিন পর বলেছি ভাইয়া, আপনার লাইভ খুঁজতে খুঁজতে আমি অন্ধ। ও আচ্ছা, হয়ে গেছি, আনন্দের মতো খুঁজছি, অন্ধের মতো খুঁজছি আপনার লাইভ। এ পরিটা কিছু বলেন, নিজেই বারো ভাতারি লাগিয়ে রেখেছে, সে আবার নিয়ে অপু বিশ্বাসকে উল্টাপাল্টা কথা বলে। সেটাই বলছি, Porimoni কাজটা ভালো করে না, করলো না একদম। ভাইয়া আমি ওর আইডিতে গিয়ে ওর আইডিতে গিয়ে সাইমন দেখলাম অপুদিকে পোস্ট দিছে, সে মুসলিম আপাকে লাইক করে। আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আচ্ছা, ভালো আছি। Porimoni অপু, আচ্ছা, অপু বিশ্বাস একজন ভালো মনের মানুষ, ভালো মা, একজন সাহসী নারী। আমি অপু বিশ্বাসকে স্যালুট জানাই। অপু বিশ্বাসের অনেক ধৈর্য, এখনো একজনের পথ চেয়ে আছে, অন্য মানুষের মতো হলে এতদিনে বিয়ের নাম্বার কত হতো, পরীমনিকে দেখে বোঝা যায় একদম। ওর আইডিতে যে কমেন্ট করে আসছি, তুমি যে পুতুলের জামাই সাথে শুইয়া পড়ে যে তোমার হাসিনা তোমার জেলে দইরা মানে নাই তার মা। রাইট রাইট, পুতুলের সংসারটাই তো Porimoni ভাঙলো, এটা কয়জনে জানে? বনে বনে কি শুরু করেন Porimoni, আসলে পরে কখনো আপন হয় না, Porimoni তার প্রমাণ। এখন বুবলি ভক্তরা সুযোগ পাবে এটা নিয়ে কথা বলতে। ধর don't care Bubly ভক্ত, কি এর বুবলি ভক্ত? তোমার আর ফারজানার কল রেকর্ডটার কথা আমরা ভুলিনি। Ahmed Salman, this is fake call record, I don't care. ভুলো আর না ভুলো সেটা আমাদের কিচ্ছু যায় আসে না। সে ফেক কল রেকর্ড নিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না। গৌতম শাহকে কচু কিছু বলেন, গৌতম শাহ তো এটা করাইছে পরীমনিকে দিয়ে। গৌতম শাহ হলো পরিচালক, গৌতম শাহ হলো পরিচালক। আপনার কথা খুব ভালো লাগে। Sama Singh, thank you, thank you. Tuman ভাই, Porimoni যে শেখ হাসিনার মেয়ের জামাইয়ের সাথে পরকিয়া করে ধরা খাইছে দুবাইতে, জানেন? এই তো জানাইলা তুমি, এখন জানলাম। পুষ্পা আহমেদ আপু নিজের গায়ের গন্ধ সে অন্যকে নিয়ে আলোচনা করে, সেগুলো করতে পছন্দ করে আলোচনায় থাকতে, রাইট? পুষ্পা আপু একদম এক একদম সত্য কথা বলেছে বোন। যারা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দেন, আজকে সর্বোচ্চ শেয়ার চাই। বাংলা যারা ফলো দেননি তারা ফলো দিয়ে পাশে থাকবেন। বাংলাদেশের বেশিরভাগ হুজুররা ওয়াজ করতে গেলে Porimoni অসৎ চরিত্র উদাহরণ দেয়, একদম রাইট আসমা খাতুন আপু, অনেক অনেক হুজুরের বক্তব্যে তাই শুনছি। ভাইয়া চলচ্চিত্র লোকগুলো আছে না অপু?
কমেন্টগুলো চলে যাচ্ছে দ্রুত। যাই বলেন ভাই, এমন রাজনৈতিক ভাইয়া তারা কি সিঙ্গাপুরে এসেছে? তাহলে আমার বাসায় বেড়াবে, না হলে জানাবেন কবে আসবে। মুন্না, আচ্ছা এখনো যায়নি, জানাবো, যেদিন যাবে সেদিন জানাবো। তোমার মতো বেজন্মাদের জন্য দেশের এই পরিস্থিতি, খাওয়া ব্রেননেস বস্তির এজেন্ট অপু বিশ্বাসের দালাল। আচ্ছা দেখি তোমার নামটা কি, ছাপি কোত্থেকে আইলি তুই? ভাইয়া কাউয়া কান নিয়ে গেলে কি কানের দিকে দৌড়ায় আনো লাগবে? না লাগবে না আপন কান স্কাই। আগেও দিছিল Porimoni স্ট্যাটাস, হ্যাঁ আগেও একবার দিছিল Porimoni। একটা সত্য কথা বলাই কদু বিশ্বাসের কতিপয় ভক্তের পাছায় আগুন ধরে গেছে। আহমেদ সালমান, আগুন ধরলে তো তোরা জলে পুড়ে শেষ হয়ে যেতি। তো ধর্ম ব্যবসায়ী। আচ্ছা রত্না আক্তার, ভাইয়া বেঈমানের মুখোশ খুব ভয়ানক হয়, কি কবে করেনি Porimoni র জন্য Apu Biswas? রাইট শিশি, শিল্পী হলো সবার জন্য, রাইট, শিল্পী সবার জন্য, যে পাত্রে রাখবেন সে পাত্রেই কালার ধারণ করবে। Porimoni ধর্ম নিয়ে ভণ্ডামি করতে হয় না। রত্না আক্তার, Porimoni খুব ধার্মিক মানুষ, শিল্পী হলে রাজনীতি করতে চেয়েছিল কেন? আচ্ছা রাজনীতি কবে কখন কোথায় করতে চেয়েছিল Apu Biswas? রাজনীতি কি দলের কোনো সাংগঠনিক সদস্য পদ ছিল তা, নাকি কোনো কিছু ছিল? আলোচনাই ছিল, ঠিক আছে, আলোচনা করছে, গেছে, কেনা গেছে। তখন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন কোন শিল্পী যায় নাই শেখ হাসিনার কাছে বা শেখ হাসিনার রাজনৈতিক মন্ত্রী এমপিদের কাছে? কোন শিল্পীটা যায় নাই আমাকে বলে দেন যে শিল্পীটা যায় নাই। যারা আজকে জাসাস করে বা বিএনপি করে তারাও তো গেছে। ভাই আমি খুব Porimoni কে ভালোবাসতাম, এখন থেকে Porimoni কে ঘৃণা করলাম, নিজের চরিত্র ঠিক নেই, আবার অপুর দোষ ধরে। আমিও Porimoni কে সাহসী মেয়ে মনে করতাম, আজকে Porimoni এই স্ট্যাটাস দেখার পরে আমি অবাক হলাম, বিস্মিত হলাম যে Porimoni এই কাজটা করতে পারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? খুব ভালো আছি। Porimoni ধর্ম নিয়ে কথা বলে, Porimoni ধর্ম নিয়ে কথা বলে, চলচ্চিত্রে কি ইসলাম ধর্ম জায়েজ আছে নাকি কোথাও? অপু তো রাইট, Porimoni একটা উচিত কথা বলেছে। হ্যাঁ Porimoni আজকেও তোমাদের কাছে খুব প্রিয় হয়ে গেছে, গতকালকেও খারাপ ছিল। আহমেদ সালমান, বুবলি, হ্যাঁ ঠিক আছে বলছিল, বুবলি বোনকে গালি দিছিল। পরকীয়া রানীর দোসর, তোকে এর চেয়ে জঘন্য ভাষায় জবাব দিতে পারতাম, কিন্তু আমরা তোদের মতো হতে পারবো না। ঠিক বলছেন আসমা খাতুন আপু, এদের এদের কমেন্টগুলো আমি দেখছি না, পড়ছি না।